সব ধরনের গজ কাপড় আছে আমাদের, আশি টাকা শুরু করে সবকিছু আছে। যেমন এই যে এখানে হ্যাঁ এই যে ডিজিটাল প্রিন্টার আছে, অল অল ভ্যারাইটিজ।
আচ্ছা, সিম্পল, তারপর এক কালার, প্রিন্ট, সব ধরনের পাওয়া যাবে।
এই যে এছাড়া এখানে কাপড় দেখেন, এই যে এগুলো আরং কটন আছে, বাটিক আছে, এই যেগুলো আরং কটনের মধ্যে, এগুলো ফ্লানেল আছে, এগুলো আপনার হালকা শীতের জন্য।
আচ্ছা, এগুলো কি ভাই? আচ্ছা, আর এগুলো এগুলো কি সব পাওয়া যাবে?
জি, এগুলো হিজাব কালেকশন। এই যে এই হিজাবের হিজাবের রাজ্য ভাই এটা।
মানে বিয়ে, পার্টি, সিম্পল, রাফ ইউজ সব।
আমি আসলে হ্যাঁ যে আইটেমটা রাখি ইনশাল্লাহ সব ভরপুর আইটেম রাখি। যেন এখানে দেখেন এই যে কারচুপি হিজাব আছে, হ্যাঁ সেটা তো সালাত হিজাব আছে।
আবার রেডিমেড হিজাবগুলো কি পাবো নামাজের? আচ্ছা,
যে এগুলো হলো আপনার ইন্ডিয়ান সিল্কের মধ্যে, এগুলো দেখেন কত সুন্দর। এটা রেট আছে হলো সব আইটেম। এই যে এখানে কিছু সালাত হিজাব আছে দেখেন, এই যে এখানে দেখেন সালাত হিজাব, দুই দিনের জন্য ডিসকাউন্ট থাকবে যেটা বললাম।
প্রচুর আইটেম এখানে। কম্বল, কমফোর্ট কি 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 আছে আপনার কাছে?
এটা হলো ফাইভ পিসের সেট। এটার চাদরটা দেখি। এছাড়া আমাদের কাছে চায়না কম্বল কমফোর্ট আছে, কমফি আছে, কম্বল আছে হিউজ পরিমাণে। তারপরে থ্রি ডি কমফোর্টার হবে আমাদের কাছে, যেমন যেটা দেখেন।
আজকে একটা বিশাল ধামাকা অফার নিয়ে আসছি, ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, ষোলো তারিখ এবং সতেরো তারিখ। চলে আসছি মাসুদ ম্যাচিং সেন্টারে। এটার address Rajshahi R D A market second ফ্লোরে। ডিটেলসে দেখাই দিব। আজকের ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখানো হবে, কম্বল, কমফোর্ট, হেজাব, ওড়না, থ্রি পিস, বেডশিট, তারপর গজ কাপড়, সবকিছুই দেখাবো। ফিক্সড প্রাইস, সীমিত বাজেটের মধ্যে পেয়ে যাবেন। বাট এই ভিডিওর মাধ্যমে অথবা যারা রেগুলার কাস্টমার আছেন অথবা রাজশাহীবাসী বা যারা কেনাকাটা করেন এখান থেকে, তাদের জন্য থাকবে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে মাসুদ ভাইয়ের পক্ষ থেকে ভালোবাসা, দুই দিন থাকবে, ষোলো তারিখ এবং সতেরো তারিখ। আরেকটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো কম্বল, কমফোর্ট সবকিছু রাখা আছে। এগুলো তো কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন। পাশাপাশি এদিকে অনেক হেজাব, ওড়না, আরো অনেক প্রোডাক্ট আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে থাকবে ধামাকা একটা অফার, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
Rajshahi R D A market second floor, second ফ্লোরে একদম সোজা উপরে উঠে চলে আসবেন, একটু সামনের দিকে আগালেই পেয়ে যাবেন মাসুদ ম্যাচিং সেন্টার। সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা গিফটের অফার আছে, লটারি জিতার সুযোগ আছে, সেইটা নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম কি যেন ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের মহান বিজয় দিবস উপলক্ষে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এটা সব থেকে মজার বিষয় হলো কি যে পুরো আইটেমের উপরে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখলাম লটারি, এটা সম্পর্কে লাস্টে শুনবো,
জি, আমাদের হলো শপিং করুন গিফট জিতুন।
এটা লাস্টে আমি ডিটেলসটা জানবো, এটা আকর্ষণ থাক।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখন আপনি বলেন যে প্রত্যেক প্রোডাক্টের উপরে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট
জি জি, গজ কাপড়, ওড়না, হিজাব, থ্রি পিস, কম্বল, কমফোর্ট।
কয় তারিখ পর্যন্ত থাকবে?
এটা হলো ষোলো তারিখ এবং সতেরো তারিখ। আমি একটা দিন লস করে শিকার এটা সেল করছি। জাস্ট আমার কাস্টমার, আমার দোকানের যে ইয়াগুলো আছে তাদের পরিবারের কথা ভেবে জাস্ট একটা দিন আমি লস স্বীকার করে সেল করছি যত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যারা রেগুলার কাস্টমার অথবা যারা ভিডিও দেখে আমাদের রেগুলার, তাদের জন্য।
হ্যাঁ জি, পুরো আইটেমের প্রতি
আচ্ছা, কি কি আইটেম আছে একটু শর্টকাটে একটু আমরা যদি দেখি আজকে।
আমাদের এখানে যেমন আমি হিজাবটা দেখা, আমার পেছনে কিন্তু দেখেন হিজাবের বাগান এখানে বললে চলে।
জি জি, তারপরে এই যে এইদিকে তো অনেক হিজাব, আসলে এই যে এইদিকে প্রচুর হিজাব, প্রচুর
এই যে এখানে কিন্তু হিজাবগুলো দেখেন, হিউজ পরিমাণ হিজাব কালেকশন আছে। এগুলো আমরা হ্যাঁ এই যে এখানে হিজাব অনেক আছে, এই যে এখানে কিছু পমপম হিজাব আছে, যে এখানে কিছু সিল্ক হিজাব আছে। দেখেন এই যে হিজাবগুলো দেখেন, এই যে এখানে দেখেন এই হিজাবগুলো দেখেন, এতে কতগুলো হিজাব।
হিজাবের শেষ নাই। এদিকে এদিকেও না, প্রচুর হিজাব।
হ্যাঁ এছাড়া আমাদের
আচ্ছা, আপনাদের নাকি একটা আকর্ষণীয় ভালো কোয়ালিটির হিজাব দুইশো বিশ টাকা থেকে শুরু ছিল,
না একশো বিশ টাকার আমাদের কোনো কিছু হিজাব ছিল, সেগুলো হ্যাঁ ওগুলা ইয়ে হয়ে গেছে যে এখানে না ওটা আছে, আরো আসবে হ্যাঁ ইনশাল্লাহ।
একশো বিশ টাকা ছিল, এখন নাই? আছে আছে আছে। আচ্ছা, আর বিভিন্ন ধরনের মানে এক কথায় হিজাবের জগতে ভাই যত রকম হিজাব সব পাওয়া যাবে,
এই যে এগুলো হলো হিজাব, হ্যাঁ এগুলো প্রত্যেকটা হিজাব। এই যে এই হিজাবের হিজাবের রাজ্য ভাই এটা।
মানে বিয়ে পার্টি সিম্পল রাফ ইউজ সব।
আমি আসলে হ্যাঁ যে আইটেমটা রাখি ইনশাল্লাহ সব ভরপুর আইটেম রাখি।
আবার রেডিমেড হিজাবগুলো কি পাবো নামাজের?
এই যে এখানে দেখেন এই যে কারচুপি হিজাব আছে, হ্যাঁ সেটা তো সালাত হিজাব আছে। এই যে এগুলো, এই যে এখানে দেখেন পমপম হিজাব আছে কিছু নতুন আইটেম, এই যে এগুলো।
আচ্ছা, সুন্দর, ওকে সুন্দর,
এছাড়া আমাদের কাছে যে শীতের কিছু প্রোডাক্ট আছে, এই যে এগুলোর মধ্যে দেখছেন টাইগার হিজাব।
ওকে
এছাড়াও আহ সালাত হিজাব অনেক কালেকশন আছে আমাদের কাছে।
বাহ, হিজাবগুলো আসলে সুন্দর।
যে এখানে আসেন আমি কিছু মাল দেখাই। এই যে এগুলা পাঞ্চু শাল টাল এগুলো কালেকশন আছে আমাদের কাছে।
ওকে, এগুলো নতুন আসছে না?
এই যে এগুলো একদম নতুন কালেকশন, এই দেখেন সবকিছুর পরেই ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
এটা দুই দিন থাকবে, ষোলো সতেরো তারিখ দুই দিন, অনলি দুই দিন।
ওকে ওকে,
এছাড়া আমাদের এখানে দেখেন এই যে পাঞ্চু স্টাইলে কিছু শাল আছে। এছাড়া যে এখানে কিছু ওড়না আছে, এই যে এই যে এখানে কিছু সালাত হিজাব আছে।
প্রচুর কালেকশন তো ভাই, আসলে এতগুলো আসলে একটা না একটা চয়েস হয়ে যাবে, আসলেই অনেক কালেকশন।
হুম এই যে এই যে দেখেন এগুলো হলো আপনার লং খিমার এগুলো, হ্যাঁ এগুলোর কালেকশন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে আমাদের শোরুমের সাথে। এটা যে দেখেন এগুলো কিন্তু সব সালাত হিজাব।
আচ্ছা, আরো আকর্ষণীয় জিনিস আছে, আমরা এগুলো লাস্টে দেখাবো ওই ওই রুমে যে।
হ্যাঁ এই যে এখানে যাই আমি কিছু, এই যে এখানে ওড়নাগুলো দেখেন আমাদের এখানে আদৌ দেখেন এগুলো সবকিছুর পরে থাকছে অল প্রোডাক্ট।
জি, এই যে ওড়নার ফ্যাক্টরি, ওড়নার ফ্যাক্টরি ভাই,
এই যে এখানে যা
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এত ওড়না কয় পিস আছে এখানে?
দেখছেন এগুলো সবকিছুর পরে, হ্যাঁ প্রচুর আইটেম, আপনি সারাদিন করে তো শেষ করতে পারবেন না সব আইটেম।
আরো বেশি এখানে না, আসলে বেশি আছে, প্রচুর আইটেম এখানে।
এই যে এখানে কিছু সালাত হিজাব আছে দেখেন, এই যে এখানে দেখেন সালাত হিজাব আছে এখানে অনেক।
সবগুলো তো ডিসকাউন্ট না? সবগুলো তো ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ অল্প টাকার পরে শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে দুই দিন ব্যাপী এগুলোর পর যা আছে সব, হ্যাঁ এখানে, হ্যাঁ এই যে এখানে যত প্রোডাক্ট আছে এখানে।
মানে এখানে যে প্রাইস প্রাইস গুলো লেখা আছে সেখান থেকে ডিসকাউন্ট পড়বে।
এছাড়া আমাদের কাছে কিছু দেখেন কালেকশন আছে গজ কাপড়ের। আমার এখানে গজ কাপড়ের এর আগে কখনো ডিসকাউন্ট দিই না আমরা।
জি, গস কাপড়ের আসলেই অনেক আইটেম।
এই যে হ্যাঁ এই যে এগুলোর প্রতি প্রত্যেকটা কাপড়ের প্রতি আমাদের টেন পার্সেন্ট এর আগে আমাদের উইন্টার হিসাবে ছিল, আর ষোলোই ডিসেম্বর পরে আমরা হলো ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এই যে এগুলো গজ কাপড় বা সবকিছুর উপরে, এই দেখেন যা দেখছেন এগুলোর উপরে এখানে সব ধরনের গজ কাপড় আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রচুর কাপড়। আচ্ছা, কি কি ধরনের গস কাপড় পাওয়া যায় এখানে?
আশি টাকা শুরু করে সবকিছু আছে। যেমন এই যে এখানে হ্যাঁ এই যে ডিজিটাল প্রিন্টার আছে, অল অল ভ্যারাইটিজ।
আচ্ছা, সিম্পল, তারপর এক কালার, প্রিন্ট, সব ধরনের পাওয়া যাবে।
এই যে এছাড়া এখানে কাপড় দেখেন, এই যে এগুলো আরং কটন আছে, বাটিক আছে, এই যেগুলো আরং কটনের মধ্যে, এগুলো ফ্লানেল আছে, এগুলো আপনার হালকা শীতের জন্য।
আচ্ছা, এগুলো কি ভাই? আচ্ছা, আর এগুলো এগুলো কি
জি এগুলো হিজাব কালেকশন, আপনি দেখান ওখানে তাহলে বুঝতে পারবেন।
হিজাব? এগুলো হিজাব?
জি এগুলো আপনার বিভিন্ন রেটের, একশো বিশ টাকা থেকে আমাদের কাছে হিজাব আইটেম শুরু।
এগুলো কত টাকার হিজাব? আচ্ছা আচ্ছা, আর আপনার উপরে ওগুলো কি, ওই যে বড় বড়?
এগুলো হলো কমফোর্টার সেট এগুলা, এটা কম্বল আছে আমাদের, কমফোর্টার একটা ঘোর আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি নিয়ে যাবো আমার ভিউয়ার্সকে ওই পাশে।
আমরা
আর একটু এই কর্নারটা দেখি এদিকে কি আছে।
এদিকে ভাই থ্রি পিসের রাজ্য, এটা পুরো থ্রি পিসের কালেকশন। এখানে দেখেন এতগুলো, এগুলো কিন্তু সব থ্রি পিস।
জি, এর আগে কিন্তু আমরা অনেক দেখাইছি ডিটেলসে,
হ্যাঁ এই যে এগুলো কিন্তু সব থ্রি পিস কালেকশন। আমি
আবারও কোনো একদিন আমরা ডিটেলসে থ্রি পিস দেখাবো। আর আপনার থ্রি পিসের কালেকশন গুলো ভাই আসলেই সুন্দর।
আমি আসলে সবগুলো খুলে দেখাচ্ছি না, আমি দু একটা খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, দুই একটা খুলে দেখান, আকর্ষণীয় জিনিস। আমাকে ব্ল্যাকটা ভাই দেখাবেন, ব্ল্যাকের উপরে আমার একটা আলাদা ক্রাশ থাকে।
অবশ্যই দেখাবো ভাই। এই যে দেখেন, এই যে এগুলো হলো আপনার ইন্ডিয়ান সিল্কের মধ্যে, এগুলো দেখেন কত সুন্দর। এটা রেট আছে হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে দুই দিনের জন্য আমরা ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
বিশাল ডিসকাউন্ট চলে আসবে, একটা বিশাল ডিসকাউন্ট চলে আসবে।
জি হ্যাঁ, এটা আমাদের শোরুমে জাস্ট দুই বছর পূর্তি উপলক্ষে একদিন আমি লস স্বীকার করছি আমার কাস্টমারদের জন্য, যে তারা আমাদের শোরুমে আসবে, প্রোডাক্ট কিনবে। এই যে দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর।
জি না, আপনার কোয়ালিটি আসলেই ভালো।
আমি প্রত্যেকটা কালার খুলছি না, এই যে দেখেন, এখানে দেখেন এই যে কালার গুলো দেখেন, এখানে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর। এগুলো আসলে খুলে দেখাচ্ছি না আমি, খুলে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জি, আমরা দেখাবো কোনো একদিন আসবো, এসে ডিটেলসে থ্রি পিস দেখাবো।
জি জি, এই যে এগুলো কালার দেখেন, আমি খুলে দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য।
জি, ভিডিও বড় হয়ে যাবে। জাস্ট ব্ল্যাকটা একটু খুলে দেখান।
অবশ্যই ভাই ব্ল্যাকটা দেখাবো। এই যে কালার গুলো দেখেন,
সুন্দর ভিউয়ার্স, আসলেই আপনাদের যদি বিশ্বাস না হয় আসবেন, হাত দিলে বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি।
জি এই যে দেখেন কালার গুলো দেখেন জাস্ট কত সুন্দর।
জি ওয়াও, জাস্ট একটু ধরবেন,
এটা হলো বত্রিশশো নব্বই টাকা, এখান থেকে থাকছে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র একদিনের জন্য।
সুন্দর ফ্যাশনেবল একটা জিনিস, শীতের দিন ব্ল্যাক পরে মজা আছে।
জি এই যে শুধুমাত্র একদিনের জন্য এই ডিসকাউন্টটা থাকছে। আর এছাড়াও তো আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন পাবো।
ষোলো এবং সতেরো তারিখ না, দুই দিন হচ্ছে তাহলে, দুই দিন।
ষোলো এবং সতেরো, সরি হ্যাঁ দুই দিনের জন্য ষোলো এবং সতেরো। যারা দেখা যাচ্ছে রাজশাহীতে থাকবেন না ষোলো তারিখ, অবশ্যই সতেরো তারিখে আসবেন। এই যে এটা হলো হোয়াইট কালার ড্রেসটা কিন্তু অনেক চমৎকার একটা ড্রেস, এই দেখেন মাল্টি ওড়না এটার সাথে, এই দেখেন।
ওকে, সুন্দর।
এছাড়া আমাদের এখানে তো ভাইরাল ওড়না হিজাব প্রচুর আছে, সেটা আমাদের আরেকটা শোরুমে আছে। আমি ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না। আর এছাড়া আমাদের একটা একটা গিফট ক্যাম্পিং চলছে।
আচ্ছা, এবার এটা সম্পর্কে একটু শুনে আমরা ওই ওই ঘরে যাব।
জি এটা হলো সর্বনিম্ন এক হাজার টাকা শপিং করলে একটা গিফট ভাউচার পাচ্ছেন, একটা গিফট ভাউচার পাচ্ছেন সর্বনিম্ন এক হাজার টাকা শপিং করলে।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলবেন একটু কি জিনিসটা? আচ্ছা, এক হাজার টাকা শপিং করলে একটা মানে টোকেন পাচ্ছি লটারির এক কথায়।
এটা হলো আমাদের হ্যাপি নিউ ইয়ার হিসেবে গিফট। এটা এখানে হলো দশটা গিফট আছে, সর্বনিম্ন দশ জন পাবেন। এছাড়া এটা গিফটের ইয়ে অংশটা অবশ্য বেড়ে যেতে পারে।
আচ্ছা, গিফটের অংশ বাড়তে পারে।
জি আরো পাঁচটার মতো বাড়াতে পারে ইনশাল্লাহ।
প্রথমবার হিসাবে আপনি মানে বেসিক ভাবে শুরু করছেন,
দশটা দিয়েছি, হ্যাঁ ইনশাল্লাহ আমি আরো পাঁচটা বাড়াতে পারবো এই ইয়াতে পারে।
আর মাঝে মাঝে এরকম অফার থাকবেই।
এটা ড হবে এক তারিখ রাত নয়টায় ইনশাল্লাহ।
এটা ড্র হবে কয় তারিখে? এক তারিখ রাত নয়টায়।
আমার মাসুদ ম্যাচিং সেন্টার যে ফেসবুক পেজ আছে ওই পেজে লাইভে গিয়ে এটা আমরা ড দিব।
আচ্ছা, যেহেতু প্রথমবার নতুন হিসাবে কম্পিটিশন কম, মানে জিতার সুযোগটাও বেশি আর কি।
এছাড়াও জি জি এক মাসের জন্য জাস্ট এটা। হ্যাঁ আসেন, আমাদের আরেকটা শোরুম আছে
হ্যাঁ, আচ্ছা, আরেকটা ঘরে চলে আসলাম মাসুদ ভাইয়ের। ভাই তাহলে এখানে কি কি রাখছেন?
এখানে, কম্বল, কমফোর্ট, এসি কাঁথা এগুলোর কালেকশন। এই যে যেমন এটা হলো,
আচ্ছা, এর আগে আমরা দেখাইছিলাম কম্বলের রাজ্য, যেটা রাজশাহীতে একসাথে এত কালেকশন আমরা এর আগে দেখিনি, প্রচুর কালেকশন।
জি
এগুলাতে তো ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ এগুলোতেও দুই দিনের জন্য ডিসকাউন্ট থাকবে যেটা বললাম।
কম্বল, কমফোর্ট কি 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 আছে আপনার কাছে?
এটা হলো ফাইভ পিসের সেট, এটার চাদরটা দেখি। এছাড়া আমাদের কাছে চায়না কম্বল কমফোর্ট আছে, কমফি আছে, কম্বল আছে হিউজ পরিমাণে। তারপরে থ্রি ডি কমফোর্টার হবে আমাদের কাছে, যেমন এই যেটা দেখেন,
আচ্ছা, আর সিঙ্গেল পার্ট গুলো আছে কমের মধ্যে।
সবকিছুই আছে আমাদের কাছে।
ওকে,
এই যে দেখেন, এই যে এটা হলো থ্রি ডি,
আচ্ছা,
এটা হলো থ্রি ডি, এটা হলো সিঙ্গেল জাস্ট কমফোর্টার এটা, হ্যাঁ ওয়েটলেস।
ওয়েটলেস তো সবগুলা ওয়েটলেস হবে না মোটামুটি?
এছাড়া হ্যাঁ, আর এটা হলো কটনের মধ্যে হোম টেক্সের।
আচ্ছা, প্রচুর প্রোডাক্ট ভিউয়ার্স, হোম টেক্স না?
বাইরে মাল না রেখে ভিতরে মাল রাখলে তোর গ্যাঞ্জামিয়া হবে।
ওকে,
এই যে এটা দেখেন,
ওই অফারটা এগুলোতেই থাকছে না সবগুলোতে?
জি সবকিছু থাকছে। কম্বল দেখে ওটা কম্বল দাও ওখানে,
ওকে, এই উপরে এগুলো কি হেজাব না?
ওগুলো ওড়না। হুম, এসে
ওকে, আর ওইদিকে কি রাখা আছে সামনে উপরে ভাই?
না কালকে ওগুলো ওগুলো হলো ওড়না, ওড়না থ্রি পিস।
উপরে ওগুলো কি রাখা আছে ওইদিকে? না। আর এই পাশে কি রাখা আছে উপরে?
হ্যাঁ ওগুলো ওড়না। এই যে দেখেন কম্বলটা দেখেন,
আচ্ছা, ওকে, সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি আসলেই।
হুম কালার গুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
যেগুলো যে বক্স সহ, আমরা বক্স হয়তো পাবো।
জি হ্যাঁ, বক্স হয়ে পাবেন ওটা। দেখে ওইটা দেখে মালটা দেখে, ওই যে ওটা ওটা পুরোটা। হুম, এছাড়া দেখেন এই যে এগুলা, এটা হলো লাভটাস, কম্বলের নাম লাভটাস।
ওকে, সুন্দর,
হুম, এই যে ভালোবাসা দিবসে বান্ধবীকে গিফট করতে হবে এগুলো।
বাহ।
এটারও কালার আছে, প্রায় ছয় সাতটা কালার হবে। এছাড়া আমাদের কাছে এসি কাঁথা আছে, কমফোর্টার আছে, সবকিছু পাবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা ভিডিও এখানে শেষ করব।
আমরা এটা চায়না কমফোর্ট দেখি, ওইটা উপরে কমফোর্টটা দেখাও তো একটা।
তার আগে দুই একটা দেখি আর।
যে এটা হলো চায়না কমফোর্টের মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন পাবেন।
আচ্ছা, বাংলাদেশের অন্য অন্য জেলা থেকে নেওয়ার সিস্টেম আছে?
জি, অনলাইনে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তারাও অফারটা পাবে যদি সেই দিন অফার করে।
জি, সবাই অফার পাবে। হ্যাঁ,
ওকে,
এই যে
জিনিসগুলা দেখেই তো মজা পাচ্ছি, কালার কোয়ালিটি আর এত সুন্দর হালকা।
অনেক সুন্দর এগুলো। এছাড়া আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা এটা হলো সবথেকে বেস্ট কোয়ালিটি, সাত হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। না, ওটা হলো সিঙ্গেল।
ওকে, এদিকে সেল চলছে, পাশাপাশি ভিডিও করছে ভাই,
এই যে ওটা হলো পঁয়তাল্লিশশো নব্বই।
বাইরে অনেক কাস্টমার।
এই যে এটা হলো সাত হাজার নয়শো নব্বই টাকা,
এটার প্রাইস?
সাত হাজার নয়শো নব্বই। এটা কিন্তু আপনার সুইট কটনের উপর চব্বিশশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার কম্বল আছে সিঙ্গেল গুলোর মধ্যে যদি ধরি?
হ্যাঁ, সিঙ্গেল বলতে শুধু কমফোর্টার।
আচ্ছা, আর একদম পাতলা কম্বল গুলো,
পাতলা কম্বল হাজার বারোশো টাকা থেকে শুরু আমাদের কাছে,
আর এই কম্বল যেগুলো পাতলা গুলো চব্বিশশো বললেন।
চব্বিশশো পঁয়ষট্টি। হ্যাঁ, এগুলো হলো কমফি, এই যে এগুলা।
চব্বিশশো।
তো ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, আসবেন।
ওকে ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো Masud matching centre, R D A market, দ্বিতীয় তলা, রাজশাহী।
জি, আসলে ভিউয়ার্স অনেক কালেকশন, অনেক প্রোডাক্ট ছিল, ডিটেলসে আমরা এর আগে ভিডিও করেছি, আমরা আবারও আসবো। যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম।